নমস্কার বন্ধুরা, Parvi cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিয়ে আসছি আরেকটা নতুন রেসিপি। আজকে করব দারুণ স্বাদের একটা বেগুন পোড়ার রেসিপি, আর সাথে থাকছে রুটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কয়েক রোয়া রসুন ছুলে নেই, বেগুন পোড়াতে লাগবে। বন্ধুরা, রসুন ছুলায় নিছি, কয়েকটা লঙ্কার বটা ছাড়াই নিলাম। এখন এই যে বেগুনটা সরষের তেল মাখায় নিব। বেগুন আর টমেটোতেই সরষের তেল দিয়ে নিব ভালো করে। ভালো করে সরষের তেল মাইখে নিলে তাহলে পুড়লে পরে পরে চোচা ছাড়াইতে সুবিধা হয়। টমেটোতেও একটু মাইখে নিব। বেগুনটা কাটে নিই। বেগুন পোড়া করা দেওয়ার সময় ফুটা করে নিলেও হয়, এখান থেকে একটু চাকু দিয়ে কাটে নিতেছি। এখন আমি কাটাগুলাতে রসুন আর লঙ্কা ঢুকাই দিব। হয়ে গেল একটা, আরেকটা তো কিভাবে দিয়ে নিব। দুইটা বেগুনই রেডি হয়ে গেছে। এটা আছে, এটা বসায় দিব চুলার উপরে। এটার উপরে বেগুন দিয়ে দিব। বেগুন এদিকে পুড়তে থাক, আমি ততক্ষণে আটাটা মাখে নিই। আটাতে দিয়ে দিতেছি অল্প লবণ।
আটা মাখা হয়ে গেছে, ঢাকা রেখে দিব। এই দেখুন বন্ধুরা, উলট পালট করে ভালো করে বেগুন পোড়ায় নিছি, আর টমেটো পুড়ে গেছে, এই যে এখন নামায় নিব। চুলার মুখটা ছোট ছিল, ওর জন্য দুইটা বেগুন একসাথে পোড়াইতে পারি নাই, একটা পোড়াইছি, এই যে এখন আরেকটা পোড়ায় নিব। বেগুনগুলা বিশাল বড় সাইজের। কাঁচা লঙ্কার বটা ছাড়াই নিছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি কুচি করে কাটে নিব। আর এখানে আছে যে ধনিয়া পাতা। বেগুন পোড়াতে যত কুচি কুচি করে পেঁয়াজ দেওয়া যেতে পারে অত ভালো লাগে বেগুন পোড়াটা খাইতে। লঙ্কাও কুচি কুচি করে কাটে নিব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কাটে কাটে নিছি। বন্ধুরা, বেগুন পোড়ানি হয়ে গেছে, বেগুনটা ঠান্ডা হোক ততক্ষণ এই যে আমি লেচিটা কাটে নিছি, এখন রুটি বানায় নিব। এই যে তাই বসায় দিই। বন্ধুরা, কয়েকটা রুটি ভাজা রেখে দিলাম, এখন বেগুন পোড়াটা মাইখে নিই। কি সুন্দর চোচা ছাড়ে যাইতেছে, এই যে তেল দিছিলাম ওর জন্যই।
দুইটা বেগুনেরই চোচা ছাড়াই নিয়েছি, এখন টমেটোর একটু চোচা ছাড়াই নেই। বন্ধুরা, বেগুন আর টমেটোর মধ্যে একটু কালো কালো লাগে আছে, এগুলা নোংরা ভাববেন না আপনারা। এগুলা যদি ধুয়ে দিই তাহলে এগুলা স্বাদই চলে যাবে। চাকু নিয়ে নিছি, এই যে একটা চাকু দিয়ে যেরকম করে কাটে কাটে দিব টমেটো বেগুন। হাত দিয়া মাখলে কি হয়, গোটা গোটা থেকে যায়। ভালো করে ওই যে চাকু দিয়ে কুচি কুচি করে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব লঙ্কা কুচি, আর দিয়ে দিব ধনিয়া কুচি। এখন দিয়ে দিব লবণ। যেহেতু রুটি দিয়ে খাবো, একটু লবণটা কম থাকলেই ভালো। দিয়ে দিব সরষের তেল অল্প, এক চামচের মতনই দিয়ে দিলাম। প্যাকেট ম্যাগির মশলা নিচিয়ে যে দিয়ে দিব। ম্যাগির মশলাটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা, আপনারাও এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে কার কার বেগুন পোড়া ফেভারেট অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। এই যে আমার বেগুন পোড়া মাখা রেডি হয়ে গেল। রুটি নিয়ে নিই বন্ধুরা দুইটা, আর নিয়ে নিব বেগুন পোড়া। আমার এত দারুণ লাগে বেগুন পোড়া আর রুটি খাইতে, কি বলবো, আমার ফেভারিট খাওয়া।
আপনারা যদি বাড়িতে একবার ট্রাই না করেন সত্যি বলে বোঝানো যাবে না, এত টেস্ট হচ্ছে। ম্যাগির মশলা দেওয়াতে একটা সুন্দর ফ্লেভার আসছে বেগুন পোড়াতে। হুম বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আমরা যে যার মতন করে বেগুন পোড়া তো খাই থাকি বাড়িতে, আমি যেভাবে আজকে করছি এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আবার ফিরবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।